সুল সাল আলিহা আলিহা নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজে যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন কাউকে সাপোর্ট করতে না পারেন গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল ইউ আর এ লিডার ইফ ইউ আর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউ আর পিপল ওরিয়েন্টেড ইফ ইউ আর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল ইউর এ লিডার আমরা যদি আল্লাহ রসুল সাল আলিহ আলি আসসালামের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুলের এই ক্যারেক্টারিস্টিকস গুলো ছিল এই গুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিশিয়ালি বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গোহায় নাজিল হলো ইকরা বিসম রাব্বিকাল্লাজি খালাক রিড ইন দ্য অফ ইয়োর লর্ড ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদ আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খদিজরাদি আল্লাহ চা আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্ত করবেন না ইন্না খেলা তফসিলুর রহিমা ও হাদি হাদিসা নিশ্চয়ই আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সব সময় সত্য কথা বলেন ও তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বয়ে দেন ও তাকসিবুল মাদুমা যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ও তাকরিউদ্দা আপনি মেহমানকে খাওয়ান ও তো আইন আলা নাওয়া ইবিল হাক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত না ডোমরে বাড়েন কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদি জারা দিয়ে আনহা বললেন এগুলো কিন্তু নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই উনার এই অভ্যাস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুল সাহেব ইসলামের লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবিতেও একটা কথা আছে সাইদুল কৌম ই খাদিম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড়ো কি হবেন খাদেম হবেন তাহলে রসুল্লাহ সাল্ল আলিহ আলি আসাল্লামের লিডারশিপটা ছিল সার্ভেন লিডারশিপ আমি টোটাল যদি সময় আমাকে পারমিট করে বসার যে সিটিং ক্যাপাসিটি তার চেয়ে শ্রোতা মার্শাল্লাহ অনেক বেশি সাফোকেটিংও হচ্ছে যদি আপনারা অধৈর্য না হয়ে যান মোট বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন শাহ আল্লাহ তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে আমি আবার মাঝে মাঝে একটু জিজ্ঞেস করব দেখব যে আছেন কি আমার সাথে প্রথম পয়েন্টটা হচ্ছে প্রথম পয়েন্টটা কি এই তো বলতে পারছে একজন সবাই বলি প্রথম পয়েন্টটা কি সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কী হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট বাই ডিফল্ট কি নেতা তাহলে আল্লাহ রসুল সাল্লাহ আলি আলি আসসাল্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নম্বর কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুলামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল্লাহ আলিহ আলিহামের এবং ওনার পাবলিক স্পিকিংয়ের যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খোদ্ভায় ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার অ্যালোকোয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের হ্যাঁ কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রসুল সাল আলি আলী আসসালাম তিনি নিজেও বলেছেন ওয়া ইন্নামিনাল বায়ান ইলা সেহারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রাসুসাহ ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকোয়েন্স তিনি বলতেন অতিথু জওয়ামিয়াউল কালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং প্রেসাইজ ইন ওয়ার্ডিং শব্দের বিবেচনা এটা খুবই প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার বাট কম্পিহেন্সিভ ইন মিনিং এটার যে দতনা এটার যে অ্যাপিল টু দা হার্ট অফ দা পিপল টু দা হার্ট অফ দা লিসেনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহু আকবার তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছেনা তাহলে কি নেতা হইতে পারবে পারবে না তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস আ মাস্ট এটা নেতার লাগবে যেমনটি রাসুল্লাহ সাল্ল আলিহা আলীহ আসাল্লামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুল ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওইটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ ভাষণের ভেতর ঠিক কিনা বলেন তাহলে আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী কতটা প্রেসাইজ ক্লিয়ার ছিল রাসুসামের বক্তব্য আমাদের আয়সা বলেন লাও আদদাহুল আদদুল আহ তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন আফসাহুল লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুস ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি তো মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাহাদিয়ার সাথে সেই বনু সাহাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাহাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ আকবার তাহলে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন লাউ আদ্দাহুল আদু লাহসাবু চাইলে যে কেউ গুনতে পারত যে তিনি প্রিয় কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনায় এসেছে কানায় ইয়াতাকাল্লমু বিকালামিন বাইনহু ফাসলুন তিনি এমন ভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে ইয়াচাকাল্লামু বিকালামিন বাইনাহু ফাসলুন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াহফাজুহু মান জালাসা ইলাই আশেপাশে যারা বুঝতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারতো পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারতো এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকোয়া ঢুকে গেছে টুপিতে তাকোয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রাসুল ইসলাম বলেছেন তাকোয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসাইজ করতেন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অস্ত্রসিক্ত হতো সাহাবারা বলতেন যে আমরা অস্ত্রসিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করতেন এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতুদ্দা গদাবু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার কমান্ড করছেন তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে খুব তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন তাহলে দুই নম্বর হচ্ছে অ্যালোকুয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকুয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রসুলসাল আলাইহ আলি আসাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি করতেন এমন ভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি দিতেন অনুভূতি ছোট্ট তিনি উদাহরণ যুদ্ধের কথা শুনেছেন কত হিজড়িতে হয়েছিল হ্যাঁ আজকে তো অনেক পুরস্কার বিজয়ীদেরকে দেখলাম আমরা মাশাআল্লাহ কত অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল হুনাইনের যুদ্ধে অনেক ওয়ারবুটিজ মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উঁট কত উঠ চব্বিশ হাজার উঁট প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রসুল ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুল ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন দিলেন কিন্তু না কাদেরকে ফলে এত বিশাল আনসারি আশেপাশে এর মধ্যে থেকে কিছুই আনসারিরা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ওনাদের মধ্যে একটু অসন্তোষ তৈরি হলো ক্ষোভের জন্ম হলো এবং ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রাসুল ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো আল্লাহ আল্লাহ তার রাসুলকে ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল শাহ ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রাসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেলতেন তো এই এটা তো অনেক বড় কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি সাল্লাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারী সাহাবীদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ইউনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তুষ্ট নিয়ে পরে সবাই কান্না করে রাসূল সাল্লাল্লাহু কাছে ক্ষমা চেয়ে সেই মজলিশ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে দেখে বললেন ইয়া মাশার আল আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়তের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছ সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরা তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাতুম ফি আমফুসিকুম ফি লুআতি মিন আদunia আর দুনিয়ার সাধারণ এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছো যেটা দিয়ে আমি কিছু নওমুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ ফতু বিহা কাওমান লিসলিমু ওয়া কালতুকুম ইলা ইসলামিকুম

গো ব্যাক টু ইউর কান্ট্রি উইথ রসুল তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঁট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি রাসুসাম যখন আনসার সাহাবিদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমনভাবে কান্নার রোল জুড়ে দিল এমনভাবে অনুতপ্ত হল কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ তো দু একটা বাক্য বললাম লম্বা মন মাতানো বক্তব্য বক্তব্য তারা আপনাকে খুশি বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর যদি এই ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুদাহি ইসলাম বললেন সব আনসারে সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল কম ও হাত্তা তো তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবর তাহলে এটা ছিল রাসুল সাহা ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে অনচ ইউ বি হ্যাপি পিপল গো ব্যাক টু দেয়ার হোম উইথ শিপ অ্যান্ড ক্যামেল অ্যান্ড ইউ টেক দ্য মেসেঞ্জার অফ আল্লাহ উইথ ইউ মানুষ ছাগল ভেড়া নিয়ে

সার্ভেন্ট লিডারশিপ দুই নম্বরে এলোকুয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা চাই একজন নেতার মধ্যে যেটা আল্লাহ রসুল ইসলামের ছিল এবং সেখান থেকে আমাদের শেখার আছে নেয়ার আছে কিভাবে তিনি বক্তব্য করতেন কিভাবে জটিল কথাকে সহজ করে উপস্থাপন করতেন কিভাবে এত চমৎকার করে তিনি ক্রাউড হ্যান্ডেল করতেন দুটো গেল তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসুল সাল আলাই আলী আসাল্লামের নেতৃত্বের গুণাবলীগুলো যদি আমরা লিস্ট ডাউন করি তিন নম্বর হচ্ছে কম্পেশন কম্পেশন এ লিডার শুড বি কম্পেশন তিন নম্বর হচ্ছে কম্পেশন মানে সফট হার্টেড দয়াদ্র হৃদয় হতে হবে আপনি মানুষের দুঃখ যদি আপনাকে কাদায় তবেই আপনি নেতা কি বলেন মানুষের দুঃখ দেখে কষ্ট দেখে যদি আপনার মধ্যে কান্না আসে বুক ফেটে তবেই আপনি নেতা তাহলে দয়াদ্র হতে হয় নেতাকে তাকে দয়ালু হতে হয় মেষিনেট হতে হয় দয়াদ্র হৃদয়ের হতে হয় আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু দিকে যদি তাকাই উনার তো একটা उपाधि হচ্ছে রাহমা চাল্লা আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর उपाधि কি উমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন উই হ্যাভ নট সেন্ট ইউ বাট অ্যাজ মার্সি ফর অল দা ওয়ার্ল্ডস নবী হে আপনাকে সবার জন্য আমি মাসি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য ম্যানকাইন জিনকাইন আনিমলস সবার জন্য আপনি রাহমা মসি তাহলে একজন মানুষ যখন নেতা হয়ে উঠতে চাইবে নেতৃত্বের অন্যতম একটা লিডারশিপ ট্রেইট হচ্ছে কম্পাইশন অন্যের ব্যথায় অন্যের দুঃখে তার কান্না আসতে হবে সফ্ট হার্টেড হতে হবে তাকে মাঝে মাঝে দয়াদ্র হৃদয়ের হতে হবে তবেই সে নেতা রাসুস এসলাম কতটা দয়াদ্র ছিল আল্লাহ তালা অন্য এতে বলছেন ফাবিমা রাহমা জিম্মিন আল্লাহ হে লিন তালাহুম ওয়ালা হকুমতা ফক দল অলি দল কল বিলাং ফ দু ম হাউলিক নবিহে আল্লাহর অশেষ অনুগ্রহে আপনি খুব কোমল ভাষী হয়েছেন কোমল হৃদয়ের হয়েছেন লিন তালাহম সবার জন্য আপনি সফট হার্টেড হয়েছেন আল্লাহর অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকেরা যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখতো না আল্লাহ এখন পেনি চাইতো ঘিরে রাখতো এমনকি অনেক সাহাবির ঘরে ভালো না লাগলে রাসুলা কাছে চলে আসতো এমনকি অনেক সাহাবি বলতেন যে আমার পেটে ক্ষুধা লাগলেই আমি রাসুলের কাছে যেতাম কারণ রাসুলের চেহারা দেখলে আমার পেটের ক্ষুধা উদাও হয়ে যেতাম মিন লাহিন চালাহু নবিহে আল্লাহর অনুগ্রহ আপনি কোমল ভাষী হয়েছেন তাহলে কোমল ভাষী কোমল হৃদয়ের হওয়া সফট হার্টেড হওয়া দয়াদ্র চিত্তের হওয়া এটা অন্যতম একটা লিডারশিপ ট্রেক এত দয়াদ্র ছিলেন আল্লাহতালা বলছেন ফালা আল্লাহ কা বা খি আন নাফসা আলা সারহিম ইল্লাম ইউ মিনু বিহাদ আল হাদিফ ইফাস সাহ ইসলাম বার মক্কার কোরাইশদের কাছে যেত বার বার কাফিরদের কাছে যেত যেন তারা ইমান আনে যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বারবার চিন্তা করতো যে ইস কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আসে না হায় রে একটুর জন্য তো তারা সামান্য আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইস একটু আমার কথা মানলেই তো জাহান্নাম নাম থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ তালা বলেছেন নবী হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা কি আন্নাফসাক আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পাড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী যে কাফেররা হলে ফিজিক্যালি মেন্টালি এমন কোনো টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হায় একটু যদি ইমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে কমফেশনেট দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য কারণ নেতা তিনি তো সবার লেটসে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আরো রেলেভেন্ট হয়ে যাচ্ছে এখন কথা সামনে তো নির্বাচন আসতেছে তো কেউ না কেউ তো প্রধানমন্ত্রী হবে তো উনি যখন প্রধানমন্ত্রী হবে ধরেন উনি কি শুধু ওনার দলের প্রধানমন্ত্রী হবেন তাহলে উনি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন ঠিক কিনা বলেন তাহলে সবার জন্য ওনার হৃদয়ে দয়া ভালোবাসা এটা থাকার দরকার আছে না নাই তিনি সবার প্রতি কোমল হৃদয়ের হইতে হবে দয়াদ্র হইতে হবে প্রধানমন্ত্রী উনি শুধু নিজ দলের প্রধানমন্ত্রী নন আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী তাহলে সফট হার্টেড হইতে হবে রাসুসাহ ইসলামের মধ্যে এটা ছিল সবসময় তিনি মজলুমদের পাশে থাকতেন আপনারা হিলফুল ফুজুলের কথা জানেন ওনার বয়স যখন পঁয়ত্রিশ ইয়ামানের এক ব্যবসায়ী আসছিল মক্কায় ব্যবসা করতে পণ্য বিক্রির পরে ইবনে ওয়াইল নামে এক দুষ্ট জালেম সে পণ্য নিয়ে বলে আমরা এ এলাকার লোক আমরা দাম দিব না কি করতে পারো করো এই লোক কান্না জুড়ে দিল তার কান্না দেখে রাসুল ইসলাম হৃদয়ে দয়া হলো তিনি ওনার চাচা জুবাই ইবনে আব্দুল মোত্তালেব সহ ওনার মতো যারা ইয়াং স্টার আছে সবাইকে নিয়ে একটা সংঘ করলেন এটাই তো হালাফুল ফুদুল মূলত নাম হচ্ছে হালাফুল মোত্তাইবিন জাহেলি যুগে ওনাদের প্রথা ছিল কোনো একটা ভালো কাজে কেউ যখন এক হতো রং ভর্তি বালতির ভেতরে হাত ঢুকিয়ে তারা পাথরের মধ্যে ওই হাতের ছাপ দিত সবাই ওইখানে ছাপ দিত ফলে কাইন্ড অফ কভেন্ট এটা একটা চুক্তির মতো যে আমরা চুক্তিবদ্ধ হলাম এগ্রিমেন্ট করলাম যে আমরা সবাই এক তো রাসুল ইসলাম ওনার মতো ইয়াংস্টারদেরকে নিয়ে এই হালাফুল মুক্ত বা হালাফুল ফুদুল করেছেন এবং এটার মূল কথা ছিল মূল স্লোগান ছিল নাহনুমা আল মজলুম দিদলেম আমরা সবসময় মজলুমের পক্ষে থাকবো জালিমের বিপক্ষে এটা ছিল হেলফুল ফজিলের কি মূল শিক্ষা এভাবে সব সময় তিনি মজলুমদের সাথে ছিলেন শ্রমিক সাহাবিদেরকে বড্ড ভালোবাসতেন শ্রমজীবীদেরকে বড্ড ভালোবাসতেন এমনকি বিদায় হজের মতো এরকম গুরুত্বপূর্ণ ভাষণও শ্রমজীবীদের কথা বাদ যায়নি গরিবদের কথা বাদ যায়নি আরে ক আকুম আরে ক আকুম সেদিনও বলেছিলেন সেই বিদায় হজের ভাষণে তোমরা তোমাদের শ্রমজীবী লোকদের কথা ভুলে যেও না তোমাদের স্টাফদের কথা তোমাদের দাস দাসীদের কথা তোমরা যা খাবে সেখান থেকে তাদেরও খাওয়াবে তোমরা যে পোশাক করবে সেখান থেকে তাদেরও পোশাকের ব্যবস্থা করবে আল্লাহ আকবর তাহলে রাহমাত আলামিন তিনি ছিলেন কম্পেশনের দয়ালু হৃদয়ের অধিকারী তাহলে নেতা হইতে হলে তার হৃদয়ে কি থাকা লাগবে দয়া তাহলে তিন নম্বর পয়েন্টটা কি হ্যাঁ কি সবাই বলি তিন নম্বর পয়েন্টটা কি কম্পেশন অনুগ্রহ বা দয়া এটা একজন নেতার হৃদয়ে চার নাম্বারে হচ্ছে ইন্টিগ্রিটি ইন্টিগ্রিটি মানে সততা নৈতিকতা থাকতে হবে এটা অন্যতম একটা লিডারশিপ ট্রেন্ড এটার বড় ক্রাইসিস এখন ইন্টিগ্রিটির